সো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রায় 15 থেকে 16 দিন পরে আমি ভিডিওতে আসছি, যে কি আমার সাথে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সামনে তুলে, কি কি হয়েছে আমার সঙ্গে, কোথায় আমি ছিলাম, কি করছিলাম, সব কিছু আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই সবাই দেখতে থাকো, কি হয়েছিল আমার সাথে সবই খুলে আমি আজকে ভিডিওতে বলবো। আপনারা হয়তো সবাই অবগত আছেন যে আমি ভিডিওর সাথে সাথে আমি একটা টোটো চালক, আমি টোটো চালাই। তো প্রায় 28 তারিখে রবিবারের দিনে আমি ধুলিয়ান থেকে মাল দিয়ে আমি বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই যে দেখো, মাথাটা দেখতে গেলে বুঝতে পারবা, এখানে টোটালে 16 থেকে 17টা সেলাই হয়েছে এই মাথাতে, এখানেও লেগেছে অনেক জায়গাতে। এই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। প্রায় 15-16 দিন থেকে ট্রিটমেন্ট চলছিল কলকাতা, এমনকি মরারও খবর চলে এসেছিল, বাড়িতে মরারও খবর চলে এসেছিল, সেরকম মানে সিচুয়েশন হয়ে গেছিল। এই ঘটনাটা প্রায় ঘটেছে 16 মাইলে, 16 মাইলের হসপিটাল, বেদরাবাদ হসপিটালে আমার ওখানে ট্রিটমেন্ট হয়েছিল। ওখান থেকে পাঠিয়ে দিয়েছিল মালদাতে, রেফার করে আবার ওখানটাও দেখছে যে কি কন্ডিশন খারাপ আছে, সেখান থেকে আবার আমাকে কলকাতাতে রেফার করে দেয়, কলকাতা এনআরএসে। ওখানটে ভালোভাবে ট্রিটমেন্ট করে বুঝতে পারে যে কি খুব বেশি ক্ষতি হয়নি, শুধু ব্লাডটা খুব বেশি চলে গেছে, এই জন্য অজ্ঞান হয়ে গেছিল। আমার প্রায় মানে হোঁশ এসেছিল কলকাতা গিয়ে। ওখানে ট্রিটমেন্ট করার পর আমার মাথার যে হাড্ডিটা আছে সেটা আমার একটু ফেটে গেছে। তো ওষুধের বলে সেটা ঠিক হয়ে যাবে বলেছে, কোনো ভয়ের বিষয় নেই। এই জন্য মানে ভিডিওতে আসতে পারিনি, অনেক মানে চিন্তায় ছিলাম। এমনকি বাড়িতে মরার খবরও চলে এসেছিল, সবাই কান্নাকাটি করছিল, জ্ঞান ফিরেনি ওই জন্য। তো আশা করছি আগামীকালকে কলকাতা যেতে হয়েছে, এরকম কন্ডিশন হয়ে গেছিল। তো গ্রামের মানুষের ভালোবাসা এবং মানে দোয়ার জন্য আমি আবার মানে নতুন জীবন ফিরে পেয়ে গেছি, আর কি বলবো। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে নিয়েছে। আর আমারও একটা ছেলে আছে, বিবি আছে, তো তাদের জন্য হয়তো আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছে। তো আগামীকাল থেকে আমি ডেলি কন্টেন্ট নিয়ে আসতে থাকবো, একটু শুধু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন। আমি কোনো ফানি ভিডিও নিয়ে আসবো না, কোনো ওই না, শুধু আমার চ্যানেলে শুধু ইসলামিক কন্টেন্ট থাকবে এবং কি আশেপাশের নিউজ এবং মানে গরিব মানুষের কিছু বার্তা থাকবে আমার ভিডিওতে, বাস এইটুকুই থাকবে। আপনারা একটু হেল্প করবেন, পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।